একবার সাদ মোজার উপর মসহ সংক্রান্ত একটি হাদিস বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমার তার পিতা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটির সত্যতা যাচাই করতে চাইলেন। তিনি জিজ্ঞেস করলেন, হাদিসটি কি সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে শুনেছ? বললেন, হ্যাঁ। উমার বললেন, হুম, সাদ যখন তোমার নিকট কোন হাদিস বর্ণনা করে তখন সে সম্পর্কে অন্য কারো নিকট কিছু জিজ্ঞেস করবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ সাহাবীদের জীবনীর নবম পর্ব। আজকের পর্বে রয়েছেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস। নাম ও বংশ পরিচয়। নাম আবু ইসহাক সাদ, পিতা আবু ওয়াক্কাস মালিক। ইতিহাসে তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস নামে খ্যাত। কুরাইশ বংশের বনু জুহরা শাখার সন্তান। মাতার নাম হামনা। পিতামাতা উভয়ই ছিলেন কুরাইশ বংশের। ইসলাম গ্রহণ। সাদের পিতা আবু ওয়াক্কাস ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। তার অন্তিম রোগশয্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গিয়েছিলেন। মাতা হামনাও ইসলাম গ্রহণ করেছিলেন। তবে প্রথমত তার পুত্র সাদের ইসলাম গ্রহণের কথা শুনে হইচই ও বিলাপ শুরু করে লোকজন জড়ো করে ফেললেন। মায়ের কাণ্ড দেখে ক্ষোভে দুঃখে হতভম্ব হয়ে সাদ ঘরের এক কোণে গিয়ে চুপচাপ বসে থাকলেন। কিছুক্ষণ বিলাপ ও হইচই করার পর মা পরিষ্কার বলে দিলেন, সাদ যতক্ষণ মুহাম্মাদের রিসালাতের অস্বীকৃতির ঘোষণা না ভাবে ততক্ষণ আমি কিছু খাবো না, কিছু পান করব না, রৌদ্র থেকে বাঁচার জন্য ছায়াতেও আসব না। মার আনুগত্যের হুকুম তো আল্লাহ দিয়েছেন, আমার কথা না শুনলে অবাধ্য বলে বিবেচিত হবে এবং মার সাথে তার কোনো সম্পর্কও থাকবে না। হযরত সাদ বড় অস্থির হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে সব ঘটনা বিবৃত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে জবাব পাওয়ার পূর্বেই সূরা আল আনকাবুতের অষ্টম আয়াতটি নাজিল হলো। আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে, তবে তারা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরীক করতে বলে যা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদের মেনো না। কুরআনের এই আয়াতটি হযরত সাদের মানসিকতা কুরআনের এই আয়াতটি হযরত সাদের মানসিক অস্থিরতা দূর করে দিল। তার মা তিন দিন পর্যন্ত কিছু মুখে দিলেন না, কারো সাথে কথা বললেন না এবং রোদ থেকে ছায়াতেও এলেন না। তার অবস্থা বড় শোচনীয় হয়ে পড়ল। বারবার তিনি মার কাছে এসে তাকে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু তার একই কথা, তাকে ইসলাম ত্যাগ করতে হবে। অবশেষে তিনি মার মুখের উপর বলে দিতে বাধ্য হলে, মা, আপনার মতো হাজারটি মাও যদি আমার ইসলাম ত্যাগ করার ব্যাপারে জিদ করে পানাহার ছেড়ে দেয় এবং প্রাণ বিসর্জন দেয়, তবুও সত্য দিন পরিত্যাগ করা আমার পক্ষে সম্ভব নয়। হযরত সাদের এ চরম সত্য কথাটি তার মার অন্তরে দাগ কাটে। অবশেষে তিনিও ইসলাম গ্রহণ করেন।
ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে আল ফাদাইল অধ্যায়ে এ সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু বকর ছিলেন সাদের অন্তরঙ্গ বন্ধু। আবু বকরের দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। নবুয়তের তৃতীয় বছরে সুলাইম গোত্রের আমর ইবনে আবাসা গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করেন। তখনও প্রকাশ্য দাওয়াতের অনুমতি আল্লাহর তরফ থেকে আসেনি। ইসলাম গ্রহণের পর আমর সিয়াবে আলী তালিবের এক কোণে নামাজ আদায় করছিলেন। কুরাইশরা প্রস্তর নিক্ষেপ করতে শুরু করল। তা দেখে দু একজন মুসলমানের সাথে সাদও এগিয়ে এলেন এবং উক্ত কুরাইশ কাফিরদের সাথে তাদের ঝগড়া ও হাতাহাতি শুরু হয়। হযরত সাদ তার চাবুকটি দিয়ে এক কাফিরকে বেদম মার দিলেন। লোকটির দেহ রক্তে রঞ্জিত হয়ে গেল। কোন মুসলমানের হাতে কোন মুশরিকের রক্ত ঝরানোর এই ঘটনাটি ইসলামের ইতিহাসে প্রথম। হযরত মুসআব ইবনে উমাইর ও ইবনে উম্মে মাকতুমের মক্কা থেকে মদিনায় হিজরতের পর যে চার ব্যক্তি মদিনায় হিজরত করেন তাদের একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস। সহিহ বুখারীতে বারা ইবনে আজিব থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, সর্বপ্রথম আমাদের নিকট আগমন করেন মুসআব ইবনে উমাইর ও ইবনে উম্মে মাকতুম। এ দু ব্যক্তি মদিনাবাসীদের কুরআন শিক্ষা দিতেন। অতঃপর বিলাল, সাদ ও আম্মার বিন ইয়াসির আগমন করেন। ইবনে সাদ তাবাকাতুল কুবরা গ্রন্থে ওয়াকিদির সূত্রে উল্লেখ করেছেন, সাদ ও তার ভাই উমাইর মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে তাদের অন্য এক ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাসের নিকট অবস্থান করেন। তার কয়েক বছর পূর্বেই উতবা এক ব্যক্তিকে হত্যা করে মক্কা থেকে পালিয়ে মদিনায় আশ্রয় নেন। আল্লাহর পথে জিহাদে হযরত সাদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাঁর বীরত্ব ও সাহসিকতা ইসলাম দুশ্মনদের খুব মারাত্মক পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। তিনি প্রথম মুসলমান যিনি আল্লাহর পথে তীর নিক্ষেপ করেন। তিনি নিজেও বলতেন, আমি প্রথম আরব যে আল্লাহর জন্য তীর চালনা করেছিলাম। মক্কা থেকে মদিনায় হিজরতের পর বেশ কিছুকাল যাবৎ মুহাজির মুসলমানদের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। তাদের না ছিল খাদ্য সম্ভার, না ছিল পরিধেয় বস্ত্র এবং না ছিল সুনির্দিষ্ট জীবিকার উপায় উপকরণ। মক্কা থেকে আগত মুজাহিদদের চাপে মদিনায় সীমিত পরিসরের অর্থনৈতিক ব্যবস্থার ভিত্তি নড়ে উঠেছিল। মদিনার আনসার মুহাজির নির্বিশেষে গোটা মুসলিম সমাজ চরম আর্থিক দুর্গতির মধ্যে নিপতিত হয়। এমন চরম দারিদ্র্যের মধ্যে তারা ইসলামের প্রচার প্রসারের কাজ জারি রাখেন এবং কাফিরদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। তাদের এ চরম দারিদ্র্য সম্পর্কে হযরত সাদ বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতাম, অথচ তখন গাছের পাতা ছাড়া আমাদের খাওয়ার কিছুই থাকতো না। তা খেয়েই আমরা জীবন ধারণ করতাম, আর আমাদের বিষ্ঠা হতো উট ছাগলের বিষ্ঠার মতো। বুখারী ও মুসলিম।
মানাকিবু সাদরা। হিজরতের এক বছর পর সফর মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষাট জন উষ্ট্রারোহীর একটি দলকে কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার উদ্দেশ্যে টহল দিতে পাঠালেন। এ দলে হযরত সাদও ছিলেন। এক পর্যায়ে ইকরিমা ইবনে আবি জাহেলের নেতৃত্বে কুরাইশদের বিরাট একটি দল তারা দেখতে পেলেন, কিন্তু উভয় পক্ষ সংঘর্ষ এড়িয়ে গেল। তবে কুরাইশ পক্ষের কেউ একজন হঠাৎ জোরে চিৎকার দিয়ে উঠলে হযরত সাদ সাথে সাথে তীর নিক্ষেপ করলেন। এটাই ছিল ইসলামের ইতিহাসে কাফিরদের প্রতি নিক্ষিপ্ত প্রথম তীর। হিজরি দ্বিতীয় সনের রবিউস সানি মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশো সাহাবীকে সঙ্গে নিয়ে মদিনা থেকে বের হলেন। উদ্দেশ্য মদিনার আশেপাশে দুশমনের গতিবিধি পর্যবেক্ষণ এবং দুশমনদের জানিয়ে দেওয়া যে মুসলমানরা ঘুমিয়ে নেই। এ বাহিনীর পতাকাবাহী ছিলেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাওয়াত নামক স্থানে কুরাইশদের সাথে এবার ছোটখাটো একটি সংঘর্ষও হয়। এর ছয় মাস পর বদরের যুদ্ধ সংঘটিত হয়। বদর যুদ্ধের অল্প কয়েকদিন আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ কাফিলার সংবাদ সংগ্রহের উদ্দেশ্যে তিনজনের যে দলটি পাঠান তাদের একজন ছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা বদরের কূপের নিকট ওত পেতে থেকে প্রতিপক্ষের দুজনকে বন্দী করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট থেকে শত্রুপক্ষের অনেক তথ্য অবগত হন। যুদ্ধে অংশগ্রহণ। বদরে সাদ ও তার ভাই উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাহসিকতার সাথে লড়েন। প্রত্যেকেই একাধিক কাফিরকে হত্যা করে জাহান্নামে পাঠান। এ যুদ্ধে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আসকে হত্যা করে তার তলোয়ারখানি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সমর্পণ করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তলোয়ারখানি পাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। জবাবে তিনি বললেন, এ তলোয়ার না তোমার না আমার। সাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে উঠে কিছু দূর যেতে না যেতেই সূরা আনফাল নাজিল হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বলেন, তোমার তলোয়ার নিয়ে যাও। উহুদের যুদ্ধ সংঘটিত হয় বদরের এক বছর পর। হযরত সাদ এ যুদ্ধেও অংশগ্রহণ করেন। কতিপয় মুসলিম সৈনিকের ভুলের কারণে নিশ্চিত বিজয় যখন পরাজয়ে রূপান্তরিত হয়, তখন মুষ্টিমেয় যে কজন সৈনিক নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে প্রতিরক্ষা ব্যূহ রচনা করেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের অন্যতম। ইমাম বুখারী এ ঘটনা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানেই বর্ণনা করেছেন। উহুদের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তুনির আমার সামনে ছড়িয়ে দিলেন এবং বললেন, তীর মারো, আমার মা বাবা তোমার প্রতি কুরবান হোক। ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেছেন, ঘটনাক্রমে একটি তুনির ফলা ছিল না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খালি।
বললেন, ওটাও ছুঁড়ে দাও। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ভাই উমাইর বদর যুদ্ধে শহীদ হন। উহুদের যুদ্ধে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফিরদের প্রবল আক্রমণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতের জন্য নিজের জীবন বাজি রেখে লড়ছেন, ঠিক তখনই তার অন্য ভাই নরাধম উতবার নিক্ষিপ্ত প্রস্তরাঘাতে প্রিয় নবীর মুখ আহত হয় এবং একটি দাঁত ভেঙে যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বলতেন, কাফিরদের অন্য কাউকে হত্যার এত প্রবল আকাঙ্ক্ষা আমার ছিল না যেমন ছিল উতবার ব্যাপারে। কিন্তু যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম যে ব্যক্তি আল্লাহর রাসূলের চেহারা রক্তরঞ্জিত করেছে তার উপর আল্লাহর গজব আপতিত হবে, তখন তার হত্যার আকাঙ্ক্ষা আমার নিস্তেজ হয়ে পড়ে এবং আমার অন্তরে প্রশান্তি নেমে আসে। উহুদের যুদ্ধে তিনি এক অস্বাভাবিক দৃশ্য অবলোকন করেন। তিনি বলেন, উহুদের দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে ও বামে ধবধবে সাদা দু ব্যক্তিকে দেখতে পেলাম। কাফিরদের সাথে তারা প্রচণ্ড লড়ছে। এর আগে বা পরে আর কখনো আমি তাদেরকে দেখিনি। খন্দকের যুদ্ধ হয় উহুদের দু বছর পর। এ যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন এবং একজন চতুর কাফির ঘোড়সওয়ারের প্রতি তীর নিক্ষেপ করে তার চোখ এমনভাবে এফোঁড় এফোঁড় করেন যে তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ হেসে ওঠেন। খন্দকের যুদ্ধে সালা পর্বতের এক উপত্যকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি তাঁবু নির্মাণ করা হয়। এক ঠান্ডা রাতে চাদর মুড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী শুয়েছিলেন। হঠাৎ তাঁবুর মধ্যে অস্ত্রের ঝনঝনানি শুনতে পেলেন। জিজ্ঞেস করলেন, কে? উত্তর পেলেন, সাদ আবি ওয়াক্কাসের পুত্র। কি জন্য এসেছ? বললেন, সাদের হাজার জীবন অপেক্ষা আল্লাহর রাসূল হচ্ছেন তার প্রিয়তম। এ অন্ধকার ঠান্ডা রাতে আপনার ব্যাপারে আমার ভয় হলো, তাই পাহারার জন্য হাজির হয়েছি। আল্লাহর নবী বললেন, সাদ, আমার চোখ খোলা ছিল, আমি আশা করছিলাম আজ যদি কোনো নেককার বান্দা আমার হেফাজত করত। হিজরি দশম সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের সঙ্গী ছিলেন সাদও, কিন্তু হজ্জের পূর্বেই মক্কায় তিনি দারুণভাবে পীড়িত হয়ে পড়েন। জীবনের আশা এক প্রকার ছেড়ে দিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এসে তার খোঁজ খবর নিতেন। হযরত সাদ বললেন, একদিন তিনি আমার সাথে কথা বলার পর আমার কপালে হাত রাখলেন, তারপর মুখমণ্ডলের উপর হাতের স্পর্শ বুলিয়ে পেট পর্যন্ত নিয়ে গেলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আপনি সাদকে শিফা দান করুন, তার হিজরতকে পূর্ণতা দান করুন, অর্থাৎ হিজরতের স্থান মদিনাতেই তার মৃত্যুদান করুন। হযরত সাদ বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সেই শীতল স্পর্শ ও প্রশান্তি আজও আমার অন্তরে অনুভব করে থাকি। তিনি সুস্থ হয়ে আরো পঁয়তাল্লিশ বছর জীবিত ছিলেন। হযরত আবু উবাইদা ও মুসান্নার নেতৃত্বে মুসলিম বাহিনী পারস্যের কিসরা বাহিনীকে পরাজিত করে ইরাক জয় করে নিয়েছে। ইরাক এখন মুসলিম বাহিনী নিয়ন্ত্রণে। কিসরার স্বজনবৃন্দ নিজেদের সকল প্রকার মতভেদ ভুলে গিয়ে ইয়াজদিগিরকে সিংহাসনে বসিয়ে সেনাপতি রুস্তমের নেতৃত্বে নতুন করে মুসলিম বাহিনীকে আক্রমণের জন্য বিরাট বাহিনী গড়ে তুলেছে। হযরত উমার এ প্রস্তুতির খবর পেলেন। তিনি নিজেই মুসান্নার সাহায্যে একটি বাহিনী নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু মজলিসে শুরার অনুমতি না পেয়ে শুরার সিদ্ধান্ত মোতাবেক সাদকে পাঠালেন এবং তাকেই নিযুক্ত করলেন ইরানি ফ্রন্টের সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে তার বাহিনী নিয়ে কাদেসিয়া পৌঁছলেন। তার পৌঁছার পূর্বেই মুসান্না ইন্তেকাল করেন। এ কাদেসিয়া প্রান্তরে সেনাপতি সাদের নেতৃত্বে মুসলিম ও পারস্য বাহিনীর মধ্যে এক চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধে বিশাল পারস্য বাহিনীর প্রতিরোধ ব্যূহ তছনছ হয়ে যায় এবং একের পর এক তারা যুদ্ধে পরাজয় বরণ করে। সাসানি সাম্রাজ্যের রাজধানী মাদায়নের পথে মুসলিম বাহিনী বাহরাসির দখল করে আছে। এ বাহরাসির ও মাদায়নের মধ্যে উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ দিজলা নদী প্রবাহিত। হযরত সাদ খবর পেলেন যে শাহানশাহ ইয়াজদিগির্দ রাজধানী মাদায়ন থেকে সকল মূল্যবান সম্পদ সরিয়ে নিচ্ছে। হযরত সাদ সৈন্যবাহিনী নিয়ে দ্রুত মাদায়নের দিকে অগ্রসর হলেন। দিজলা তীরে এসে দেখলেন ইরানিরা নদীর পুলটি পূর্বেই ধ্বংস করে দিয়েছে। এ দিজলা তীরে তিনি মুসলিম মুজাহিদদের উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দান করেন। ভাষণটির সারসংক্ষেপ নিম্নরূপ: ওহে আল্লাহর বান্দারা, দ্বীনের সিপাহীরা, সাসানি শাসকরা আল্লাহর বান্দাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে মিথ্যা ও বানোয়াট কথার মাধ্যমে ধোঁকা দিয়ে অগ্নি ও সূর্যের উপাসনা করতে বাধ্য করেছে। তাদের ঘাম ঝরা কষ্টোপার্জিত সম্পদ নিজেদের পুঞ্জীভূত করেছে। তোমরা যখন তাদের পরিত্রাণদাতা হিসেবে উপস্থিত হয়েছ, তখন তারা পালাবার পথ ধরেছে এবং দরিদ্র জনসাধারণের ধন সম্পদ ঘোড়া ও গাধার পিঠে বোঝাই করেছে। আমরা কখনো তাদের এমন সুযোগ দেব না। তাদের বাহনের উপর বোঝাইকৃত ধন ভাণ্ডার যাতে আমরা ছিনিয়ে নিতে না পারি, এজন্য তারা পুল ভেঙে দিয়েছে। কিন্তু ইরানিরা আমাদের সম্পর্কে অনভিজ্ঞ। তারা জানে না আল্লাহর উপর ভরসাকারীরা, মানবতার সেবকরা পুল বা নৌকার উপর ভরসা করে না। আমি পরম দয়ালু দাতা আল্লাহর নামে আমার ঘোড়াটি নদীতে নামিয়ে দিচ্ছি, তোমরা আমার অনুসরণ করো। একজনের পেছনে অন্যজন, একজনের পাশে অন্যজন, সারিবদ্ধভাবে তোমরা দিজলা নদী পার হও। আল্লাহ তোমাদের সাহায্য ও হেফাজত করুন। ভাষণ শেষ করে হযরত সাদ বিসমিল্লাহ বলে নিজের ঘোড়াটি নদীর মধ্যে চালিয়ে দিলেন। অন্য মুজাহিদরাও তাদের সেনাপতিকে অনুসরণ করলেন। নদী ছিল অশান্ত, কিন্তু আল্লাহর সিপাহীদের সারিতে একটুও বিশৃঙ্খলা দেখা দিল না। তারা সারিবদ্ধভাবে নদী পার হয়ে অপর তীরে পৌঁছলেন। ইরানি সৈন্যরা একটু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে এ দৃশ্য দেখছিল। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল।
অবলীলাক্রমে তারা চিৎকার দিয়ে উঠল, দৈত্য আসছে, দানব আসছে, পালাও পালাও। মুসলিম মুজাহিদদের এই আকস্মিক হামলায় বাদশাহ ইয়াজদিগিদ অগণিত ধনরত্ন ফেলে ময়দান ত্যাগ করে হালোয়ানের দিকে যাত্রা করে। হযরত সাদ নির্জন শ্বেত প্রাসাদে প্রবেশ করলেন। পরিবেশ ছিল ভয়াবহ। প্রাসাদের প্রতিটি কক্ষ ছিল যেন শিক্ষা ও উপদেশের স্মারক। হযরত সাদের মুখ থেকে বেরিয়ে এলো সূরা দুখানের এই আয়াতগুলি। তারা পেছনে ছেড়ে গিয়েছিল কত উদ্যান ও প্রস্রবণ, কত শস্যক্ষেত্র ও সুরম্য প্রাসাদ এবং কত বিলাস উপকরণ যা তাদেরকে আনন্দ দিত। এমনটি ঘটেছিল এবং আমি এ সবকিছুর উত্তরাধিকারী করেছিলাম অন্য সম্প্রদায়কে। সূরা দুখান আয়াত নম্বর পঁচিশ থেকে আঠাশ। হযরত সাদ শ্বেত প্রাসাদে প্রবেশ করে আট রাকাত সালাতুল ফাতহ আদায় করেন। তারপর তিনি ঘোষণা দেন, এ শাহী প্রাসাদে আজ জুমার জামায়াত অনুষ্ঠিত হবে। অতঃপর মেম্বার তৈরি করে জুমার নামাজ আদায় করেন। এটাই ছিল পারস্যের প্রথম জুমার নামাজ। মাদায়েন বিজয়ের পর খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি সাদকে নির্দেশ দেন তিনি নিজে যেন ইরানিদের পেছনে ধাওয়া না করেন, বরং এ কাজের জন্য অন্য কাউকে নির্বাচন করে দায়িত্ব দেন। অতঃপর খলিফার আদেশে তিনি আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা, প্রশাসনের পুনর্গঠন, ইসলামের প্রচার প্রসার এবং নও মুসলিমদের তালিম ও তারবিয়াতে আত্মনিয়োগ করেন। যে মাদায়েন ছিল শত শত বছর ধরে অগ্নি উপাসকদের কেন্দ্রভূমি এবং যে মাদায়েন কখনো শোনেনি এক আল্লাহর নাম, সেখানে প্রথমবারের মতো হযরত সাদ নির্মাণ করেন এক জামে মসজিদ। ইরানের অন্যান্য শহরেও তিনি মসজিদ নির্মাণ করেন। আরব মুসলমানদের বসবাসের জন্য কুফা শহরের সম্প্রসারণ করেন। ইরাকের বসরা শহরের স্থপতিও তিনি। খলিফা উমার হযরত সাদকে কুফার গভর্নর নিয়োগ করেন। কিছুদিন পর তার বিরুদ্ধে কতিপয় কুফাবাসীর অভিযোগের পরিপ্রেক্ষিতে উক্ত পদ থেকে তাকে বরখাস্ত করেন। কুফায় সাদ নিজের জন্য যে প্রাসাদটি তৈরি করেছিলেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে মুহাম্মদ ইবনে মাসলামা মদিনা থেকে কুফা গিয়ে তাতে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেন। মজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠা চল্লিশ। হযরত সাদের বিরুদ্ধে উসামা ইবনে কাতাদা নামক কুফার যে লোকটি খলিফা উমারের নিকট কসম করে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, সাদ তার উপর বদদোয়া করে তিনটি জিনিস তার জন্য আল্লাহর নিকট কামনা করেন। আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করেন, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত করেন এবং তার সত্তাকে ফিতনার শিকারে পরিণত করেন। ঐতিহাসিকরা বলেছেন তার এ দোয়া অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে।
এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ তিনি তো ছিলেন মুস্তাজাবুদ দাওয়াহ। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি সাদের দোয়া কবুল করুন যখন সে দোয়া করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদের বিরুদ্ধে আরোপিত অভিযোগ যে সত্য বলে বিশ্বাস করেছিলেন তা কিন্তু ঠিক নয়। তাই তিনি বলেছেন, আমি সাদকে রাষ্ট্র প্রশাসনের অযোগ্য বা তার প্রতি আস্থাহীনতার কারণেই বরখাস্ত করিনি। বুখারী, কিতাবুল মানাকিব। হযরত সাদ যে খলিফা উমারের মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার বিশ্বাসভাজন ছিলেন তার প্রমাণ পাওয়া যায় মৃত্যুর পূর্বে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য ছয় সদস্য বিশিষ্ট যে বোর্ডটি গঠন করে দিয়ে যান তাতে হযরত সাদ ছিলেন অন্তর্ভুক্ত। সাদ সম্পর্কে তার অন্তিম বাণী ছিল, যদি খিলাফতের দায়িত্ব সাদ পেয়ে যান তাহলে তিনি তার উপযুক্ত, আর তা যদি না হয় তবে যিনি খলিফা হবেন তিনি যেন তার সাহায্য গ্রহণ করেন। বুখারী, কিতাবুল মানাকিব ও আল ইসাবা। হযরত উসমান তার খিলাফতের প্রথম বছরেই পুনরায় সাদকে কুফার গভর্নর নিযুক্ত করেন, কিন্তু কিছুদিনের মধ্যে কুফার কোষাধ্যক্ষ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ও তার মধ্যে কোনো একটি বিষয়ে মতানৈক্য দেখা দেওয়ায় খলিফা সাদকে প্রত্যাহার করেন। ইবনে সাবার আনসারি হাঙ্গামাবাজরা খলিফা উসমানকে ঘেরাও করার উদ্দেশ্যে মদিনায় প্রবেশ করেছে। খলিফা মসজিদে নববীতে জুমার নামাজের খুতবার মধ্যেই হাঙ্গামাবাজদের কঠোর ভাষায় নিন্দা করলেন। তারাও পাথর নিক্ষেপ করে খলিফাকে আহত করে। এ সময় তাদের প্রতিরোধে সর্বপ্রথম এগিয়ে আসেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর অন্যান্য সাহাবীরা একযোগে উঠে তাদের হটিয়ে দেন। বিদ্রোহীদের হাতে হযরত উসমান শহীদ হলেন। হযরত সাদ তখন মদিনায়। মদিনাবাসীরা হযরত আলীকে খলিফা মনোনীত করে তার হাতে বাইয়াত করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বাইয়াতের জন্য লোকেরা যখন সাদের বাড়িতে গেল, তিনি তাদের মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে বললেন, যতক্ষণ না সব মানুষ বাইয়াত করেছে আমি করব না, তবে আমার পক্ষ থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। হযরত উসমানের হত্যাকাণ্ডের পর ইসলামের ইতিহাসে যে বেদনাদায়ক অধ্যায়ের সূচনা হয় তার আলোচনা এ সংক্ষিপ্ত পরিসরে সম্ভব নয়। তবে এ সময় হযরত সাদের ভূমিকা বোঝার জন্য এতটুকু ইঙ্গিত প্রয়োজন যে সে সময় ইসলামী উম্মাহ তিনটি দলে বিভক্ত হয়ে যায়। এক দল হযরত আলীর পক্ষে, এক দল তার বিপক্ষে এবং এক দল নিরপেক্ষ। হযরত আলীর পক্ষে বিপক্ষের উভয় দলেই যেমন বিশিষ্ট সাহাবীরা ছিলেন, তেমনিভাবে ছিলেন এ নিরপেক্ষ দলেও। তারা কোনো মুসলমানের পক্ষে বিপক্ষে তরবারি উত্তোলনকে জায়েজ মনে করেননি। এ কারণে আমরা হযরত সাদকে দেখতে পাই তিনি উট বা সিফফিনের যুদ্ধে কোনো পক্ষেই যোগ দেননি। তখন তিনি মদিনায় নিজ গৃহে অবস্থান করেছেন। মোট কথা, হযরত উসমানের শাহাদাতের পর তিনি নির্জনতা অবলম্বন করেন। একবার তিনি তার উটের আস্তাবলে তার পুত্র উমারকে আসতে দেখে বললেন, আল্লাহ এ অশ্বারোহীর অনিষ্ট থেকে আমাকে রক্ষা করুন। অতঃপর উমার এসে পিতাকে বললেন, আপনি উট ও ছাগলের মধ্যে সময় অতিবাহিত করছেন, আর এদিকে লোকেরা রাষ্ট্রীয় ঝগড়ায় লিপ্ত। হযরত সাদ পুত্রের বুকের উপর হাত দিয়ে আঘাত করে বললেন, চুপ কর। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ ভালোবাসেন নির্জনবাসী, মুত্তাকি এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের সময় যে মানুষের রাগ বিরাগের পরোয়া করে না তাকে। হযরত সাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত করে পুনরায় তার দল থেকে খারেজিদের ফাসিক বলে মনে করতেন। হযরত উসমানের শাহাদাতের পর তার পুত্র উমার তার নিকট এসে বলেন, খিলাফত পরিচালনার জন্য এখন উম্মতে মুসলিমার একজন বিজ্ঞ লোকের প্রয়োজন, আমাদের ধারণায় আপনি এর উপযুক্ত। এতটুকু বলতেই তিনি বলে ওঠেন, থাক, হয়েছে, আমাকে আর উৎসাহিত করতে হবে না। হযরত সাদ মদিনা থেকে দশ মাইল দূরে আকিক উপত্যকায় কিছুদিন অসুস্থ থাকার পর ইন্তেকাল করেন। জীবনীকারদের মধ্যে তার মৃত্যু সন সম্পর্কে মতভেদ আছে, তবে হিজরি পঞ্চান্ন সনে পঁচাশি বছর বয়সে তার ইন্তিকাল হয় বলে সর্বাধিক প্রসিদ্ধি আছে। ইবনে হাজার তার তাহজিব গ্রন্থে এ মতই সমর্থন করেছেন। গোসল ও কাফনের পর লাশ মদিনায় আনা হয়। মদিনার তৎকালীন গভর্নর মারওয়ান জানাজার ইমামতি করেন। সহিহ মুসলিমের একাধিক বর্ণনার মাধ্যমে তার জানাজার বিষয়টি বিস্তারিত জানা যায়। মৃত্যু। হযরত সাদের ইন্তিকালের পর উম্মুল মুমিনিন হযরত আয়েশা ও অন্যান্য আজওয়াজে মুতাহারাহ বলে পাঠালেন, তার লাশ মসজিদে আনা হোক, যাতে আমরা জানাজার শরিক হতে পারি। কিন্তু লোকেরা লাশ মসজিদে নেওয়া যেতে পারে কিনা এ ব্যাপারে দ্বিধান্বিত হয়ে পড়ল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একথা জানতে পেরে বললেন, তোমরা এত তাড়াতাড়ি ভুলে যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুহাইল ইবনে বাইদার জানাজা এই মসজিদে আদায় করেছেন। অতঃপর লাশ উম্মাহাতুল মুমিনের হুজরার নিকট আনা হলো এবং তারা নামাজ আদায় করলেন। মরণকালে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু অর্থ সম্পদের অধিকারী ছিলেন। তা সত্ত্বেও তিনি একটি অতি পুরাতন পশমি জুব্বা চেয়ে নিয়ে বলেন, এ দিয়েই তোমরা আমাকে কাফন দেবে। এ জুব্বা পরেই আমি বদর যুদ্ধে কাফিরদের বিরুদ্ধে লড়েছি। আমার ইচ্ছা এটা নিয়েই আমি আল্লাহর দরবারে উপস্থিত হই। হযরত সাদের ছেলে মুসাব বলেন, আমার পিতার অন্তিম সময়ই তার মাথাটি আমার কোলের উপর ছিল। তার মুমূর্ষ অবস্থা দেখে আমার চোখে পানি এসে গেল। তিনি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বেটা কাঁদছ কেন? বললাম, আপনার এ অবস্থা দেখে। বললেন, আমার জন্য কেঁদো না, আল্লাহ কখনো আমাকে শাস্তি দেবেন না, আমি জান্নাতবাসী। আল্লাহ মুমিনদেরকে তাদের সৎকাজের প্রতিদান দেবেন এবং কাফিরদের সৎকাজের বিনিময়ে তাদের শাস্তি লাঘব করবেন। হায়াতুস সাহাবা তিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুলাফায়ে রাশিদিন ও অন্যান্য সাহাবীদের নিকট হযরত সাদের মর্যাদা ও গুরুত্ব ছিল অতি উচ্চে।
চুয়ান্ন।
তারা তার মতামতকে যে অত্যন্ত গুরুত্ব প্রদান করতেন বহু হাদিসের মাধ্যমে একথা জানা যায়। একবার সাদ মোজার উপর মসহ সংক্রান্ত একটি হাদিস বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমার তার পিতা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটির সত্যতা যাচাই করতে চাইলেন। তিনি জিজ্ঞেস করলেন, হাদিসটি কি সাদ ইবনে আবি ওয়াক্কাস থেকে শুনেছ? বললেন, হ্যাঁ। উমার বললেন, হুম, সাদ যখন তোমার নিকট কোন হাদিস বর্ণনা করে তখন সে সম্পর্কে অন্য কারো নিকট কিছু জিজ্ঞেস করবে না। ইবনে ইসহাক বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে চারজন ছিলেন সর্বাধিক কঠোর: উমার, আলী, জুবাইর, সাদ রাদিয়াল্লাহু আনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হযরত বিলালের অনুপস্থিতিতে সাদ তিনবার আজান দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিয়েছিলেন, আমার সঙ্গে বিলালকে না দেখলে তুমি আজান দেবে। হায়াতুস সাহাবা তিন একশো ষোলো। হযরত সাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বহু হাদিস বর্ণনা করেছেন। আর তার নিকট থেকে তার ছেলেমেয়েরা যেমন ইব্রাহিম, আমির, মুসআব, মুহাম্মদ, আয়েশা এবং বিশিষ্ট সাহাবীরা যেমন আয়েশা, ইবনে আব্বাস, ইবনে উমার, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশিষ্ট তাবেঈরা যেমন সাঈদ ইবনুল মুসাইব, আবু উসমান আন-নাহদি, কাইস ইবনে আবি হাজিম, আলকামা, আহনাফ ও অন্যরা হাদিস বর্ণনা করেছেন। আল ইসাবা তিন তেত্রিশ। হযরত সাদের মধ্যে কাব্য প্রতিভাও ছিল। প্রাচীন সূত্রগুলিতে তার কিছু কবিতা সংকলিত হয়েছে। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে কয়েকটি পংক্তি উদ্ধৃত করেছেন। হযরত সাদের সবচেয়ে বড় পরিচয় তিনি আশারায়ে মুবাশশারাহ অর্থাৎ জীবদ্দশায় জান্নাতে সুসংবাদ প্রাপ্ত দশ জনের অন্যতম এবং তিনি এ দলের সর্বশেষ ব্যক্তি যিনি দুনিয়া থেকে বিদায় নেন। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ হযরত সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।